এই গরমে শরীর ঠান্ডা রাখতে কাঁচা আমের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা খাওয়ার পর আমার শুধুই মনে হচ্ছিল এই রেসিপিটা কেন আগে ট্রাই করিনি। আজকে আমি কাঁচা আমের ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমটা ধুয়ে খুব ভালোভাবে চুলায় সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে হবে, আর ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করতে হবে যতক্ষণ না প্রপারলি এটা সিদ্ধ হচ্ছে। নর্মালি আমটা ছিলেও সিদ্ধ করতে পারেন, তবে আমি ছোকলা সহই সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে যেটা করব, আম আমটা সিদ্ধ হতে থাক, অন্য দিক দিয়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল গরম করে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। ঝালের পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা রসুনের কোয়া। রসুনের কোয়াটা একদম দাগ কাটা করে ভেজে নেব এই সরিষার তেলের মধ্যে। মাত্র এই দুইটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কাঁচা আম যে এত মজার একটা রেসিপি তৈরি হয়, সত্যি আগে আমি কখনোই জানতাম না। একটা মাটির হাঁড়ির মধ্যে আমি এই যে দুটো শুকনো মরিচ আর হচ্ছে রসুনের কোয়া সবগুলো সুন্দর করে কচলিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের খুব সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে ভালো লাগে। ধনিয়া পাতা কুচি আর ওই যে সরিষার তেল সবটুকু দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর অন্যদিক দিয়ে আমার আমটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন আমি এটা সুন্দর করে ছিলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক বেশি গরম থাকার কারণে আমার অনেক কষ্ট হচ্ছিল, আর এতটাই গরম। তারপর আমি সুন্দর করে আমটা একদম ম্যাশ করে নিব যতটা পারফেক্টলি করা যায়। তারপরে একটু একটু করে দানা দানা ছিল, যাই হোক অনেক বেশি গরম থাকার কারণে আমি আর পারতেছিলাম না। তো এবার যেটা করব, ওই ম্যাশ করা আমগুলো এক সাইডে রেখে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। আপনারা চাইলে একটা লেবু বা দুইটা লেবুর রস দিতে পারেন, যে যতটা টক পছন্দ করেন। তো আমি এখানে লেবুর রসটা দেওয়া হলে ওই ম্যাশ করা আমটুকুও দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আসছিল যেটা বলে বোঝানোর মতো না। শুকনো মরিচের যে একটা স্মেল, সেই সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, উফ দারুণ ছিল। আর দেখতেই কতটা লোভনীয় লাগতেছে, তাই না? যারা কিনা শুধুমাত্র ডাল দিয়ে ভাত খেতে পছন্দ করেন, মানে আম ডাল, তাদের কাছে আজকের এই রেসিপিটা না একদমই পারফেক্ট হবে। আর যারা অনেক বেশি টক পছন্দ করেন, আর এই গরমের মধ্যে এরকম টক দিয়ে এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে, সেই সাথে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, কারণ টক দিয়ে ভাত খেলে এই গরমের মধ্যে শরীর ঠান্ডা থাকে, এটাই স্বাভাবিক। তো আমি একটু ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি অনেকগুলি আমের এই টক। কাঁচা আম দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় সত্যি আগে জানতাম না। বিশ্বাস করেন এতটাই তৃপ্তি করে খেয়েছি, মনে হচ্ছে যে কত দিন পরে পেট ভরে ভাত খেলাম। তো এই যে কতটাই আম্মি লাগতেছে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।